হোয়াইট হাউসের ভেতরেই যেন দ্বন্দ্ব ছড়িয়ে পড়েছে। একদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বলছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন তারা তৈরি করছে এবং খুব দ্রুত। এই তথ্য বিভ্রান্তি এখন শুধু মতবিরোধ নয়, এটা যুদ্ধ আর শান্তির মাঝখানে দোদুল্যমান মার্কিন নীতির প্রতিচ্ছবি। জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড সম্প্রতি কংগ্রেসে স্পষ্টভাবে জানিয়েছেন, ইরান তাদের পারমাণবিক কর্মসূচি চালু করেনি, খামেনির কাছ থেকে কোনো অনুমোদনও আসেনি। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প তাৎক্ষণিক বললেন, তিনি ভুল, আমি নিজের গোয়েন্দা তথ্যের উপর বিশ্বাস করি না। এটি প্রথম নয়, ট্রাম্প অতীতেও গোয়েন্দা বিশ্লেষণকে খারিজ করে দিয়েছেন। এইবার বিষয়টি আরও জটিল, কারণ ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকার নীতিগত অবস্থান এখনও ধোঁয়াটে। একদিকে ট্রাম্প বলছেন ইরান পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি পৌঁছে গেছে, আর এই কথার পরপরই তুলসী গ্যাবার্ড সুর পাল্টিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তথ্য আছে, ইরান চাইলে কয়েক সপ্তাহেই অস্ত্র বানাতে পারবে, কিন্তু এখনও অস্ত্র বানানো শুরু করেনি। এই বক্তব্যেই লুকিয়ে আছে মার্কিন প্রশাসনের দ্বিধা। এই টানাপোড়েনের মধ্যেই মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা বলছেন, এভাবে গোয়েন্দা সম্প্রদায়কে প্রকাশ্যে ভুল বলা অভূতপূর্ব। সমালোচকরা বলছেন, ট্রাম্প যুদ্ধের জন্য জনমত তৈরির চেষ্টা করছেন, গোয়েন্দা তথ্য থাকুক বা না থাকুক। এদিকে ট্রাম্প সরাসরি জানিয়ে দিয়েছেন, তিনি ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে বলবেন না, বরং বলছেন যখন কেউ জিতে যাচ্ছে তখন তাদের থামানো কঠিন, অর্থাৎ কূটনীতি নয়, তিনি পক্ষ নিচ্ছেন ইসরায়েলের। এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায় কেমন প্রতিক্রিয়া দেখাবে? ট্রাম্প বলছেন ইউরোপ সাহায্য করতে পারবে না, অন্যদিকে ইরান বৈঠক করছে ফ্রান্স, জার্মানি, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে। কিন্তু ওয়াশিংটন যেন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, শেষ কথা বলবে আমেরিকাই। কি হবে শেষ কথা, যুদ্ধ না কূটনীতি? তার উত্তর হয়তো লুকিয়ে আছে ট্রাম্পের দেয়া 2 সপ্তাহের সময়সীমার মধ্যে। এখন শুধু ইরান নয়, পুরো বিশ্ব অপেক্ষা করছে হোয়াইট হাউসের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। Masud Hasan, Bangla TV.